হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি লেগে ময়মনসিংহ, ঢাকা ময়মনসিংহ বাইপাস আছি। আমার বাসা থেকে এগারো কিলোমিটার ডিস্টেন্স। এখানে সোহাগ ভাইয়ের কবুতর, আলাইন ভাইয়ের কবুতর আর আমার কবুতর। এখানে মোট প্রায় দেড়শো পিস কবুতর আছে। আমারই আছে সত্তর পিস, আলামিন ভাইয়ের আছে প্রায় তিরিশ প্লাস, সোহাগ ভাইয়েরও আছে তিরিশ প্লাস। এই দেড়শো না আর কি একশো বিশটা কবুতরের মতো আছে সবার মিলে। সবাই দোয়া করবেন যেন কবুতরগুলো সুন্দর হবে, সুস্থ হবে, বাসায় পৌঁছাতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে হলো স্পট লোকেশন, একদম খালি জায়গা, স্পটটা সুন্দর।